কৃতিকা এই দেখ আছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার কি চকলি চকলি কি কি চকলি আমি দেখতে চাই আচ্ছা আবার প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট আছে আচ্ছা আমি প্রথম প্যাকেট টা খুলে দেখছি প্রথম প্যাকেটে কি

আচ্ছা তুই মন খারাপ করিস না এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটে তো কিছুই নেই আমি তো তাহলে তিন প্যাকেট খাবার থেকে একটাও গিফট পেলাম না আর জামো কপালটাই করবে